হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। তো প্রতিবার মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো ভিডিওটা শুরু করি। তার আগে তোমরা দেখছো P&R Love Station, সঙ্গে রয়েছে আমি রিয়া। তো চলো ভিডিওটা শুরু করি। তো গাইস, আজকের ভিডিওটা হচ্ছে শুধুমাত্র রাগী মানুষদের জন্য, যারা নিজেদের রাগ কন্ট্রোল করতে পারে না তাদের ক্ষেত্রে কি কি ঘটনা ঘটে থাকে। তো চলো ভিডিওটা শুরু করি। আমি প্রথমেই বলে নিতে চাই, আমাদের দুর্গাপূজার বেশি দিন বাকি নেই, চলে এসেছে প্রায় কাছাকাছি। তো যাদের যাদের শপিং হয়ে গেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি এখনও শপিং করতে পারিনি, কারণ একটু ক্রাইসিস চলছে। দেখাই যাক, এখনও প্রায় 16 দিন বাকি আছে, এর মধ্যে নিতে পারি কি না। তো চলো ভিডিওটা শুরু করি। তো গাইস, প্রথমত হচ্ছে আমরা যখন অতিরিক্ত রেগে যাই তখন কিন্তু আমাদের মাথায় অনেক রকম চিন্তাভাবনা আসে। কিন্তু একটা জিনিস কি ভেবে দেখেছো, সেই যে চিন্তাভাবনাগুলো, সেই রাগের মাথায় যে চিন্তাভাবনাগুলো করি আমরা, সেগুলো কি আদৌ কোনো কাজে লেগেছে? উপরন্তু আমাদের ক্ষতি ছাড়া লাভ কিচ্ছু হয়নি। অতএব নিজের রাগকে কন্ট্রোল করো, দেখবে জীবনটা অনেক সুন্দর হয়ে উঠেছে। 2 নাম্বার পয়েন্ট, একটা কথা ভেবে বলো তো, আমরা রাগের মাথায় যে সমস্ত ডিসিশনগুলো নিয়েছি আদৌ কি সেগুলো কোনো কাজে দিয়েছে? পরবর্তীকালে যখন রাগ কমে যায় তখন মনে হয় না যে ওই কাজটি আমার করা ঠিক হয়নি বা ওটা করা কি আমার আদৌ ঠিক হবে? কিন্তু রাগের মাথায় আমরা কত রকমই না চিন্তা ভাবনা করি। অতএব নিজের রাগকে কন্ট্রোল করো। আমরা রাগের মাথায় কে বাবা, কে মা, কে গুরুজন, কে আত্মীয় স্বজন, আমরা কিন্তু কাউকে মানি না। পরবর্তীকালে কিন্তু আমাদের লজ্জা হয় যে রাগের মাথায় আমরা কি করেছি, এমনকি আমাদের বাবা মা রিলেটিভদের সঙ্গে কীরকম বিহেভ করেছি, তা নিজে নিজেই কিন্তু তখন লজ্জিত হই না। এমনকি রাগের মাথায় আমাদের গুরুজনকে আমরা বাজে ভাষায় কথা পর্যন্ত বলি। কিন্তু এগুলো করাটা কিন্তু একদমই উচিত না। একটা কথা দেখবে, রাগের মাথায় যদি আমাদেরকে কেউ ভালো ডিসিশনও দেয় না, তখন কিন্তু সেই কথাটা আমাদের চোখে, আমাদের মাথায় বিষের থেকেও বিষাক্ত মনে হয়, তাই তো? এটা হওয়াটা স্বাভাবিক। তার কারণ কি, তোমার মাথায় অতিরিক্ত রাগ চেপে আছে, আর যখন সেই রাগটা মাথার থেকে নেমে যাবে তখন ভাববে যে হ্যাঁ, উনি যেই কথাটা বলেছে ভুল কিছুই বলেননি। আমরা যদি ঠান্ডা মাথায় সেই মানুষটার কথাটা একটু ভালোভাবে চিন্তা করে দেখি না, দেখবে সেই মানুষটার কথাটাই কিন্তু আমাদের কাজে লেগেছে, ভবিষ্যতে ভালো কিছু হতে চলেছে। আমাদের একটা শোনা কথা, যখন ঝড় আসে তখন কিন্তু আমরা কিছু বুঝতে পারি না, কিন্তু যখন সেই ঝড়টাই থেমে যায় না তখন কিন্তু আমরা বুঝতে পারি, এমনকি নিজের স্বচক্ষে দেখতে পাই সাজানো গোছানো জিনিসগুলোকে কীভাবে লণ্ডভণ্ড করে দিয়ে চলে গেছে। অতএব রাগের মাথায় কখনো ডিসিশন নিতে নেই। অতএব সময়ের ব্যবধান।
ঠিক তেমনই রাগের মাথায় আমাদের সেন্স থাকে না, আমরা যা পারি যেটা মনে হয় মানুষকে বলে দিই, এমনকি নিজে নিজে কত রকম ডিসিশন নিয়ে ফেলি, এই করব ওই করব, কিন্তু যখন রাগটা থেমে যায় তখন কিন্তু আমরা বুঝতে পারি যে হ্যাঁ, এটা করাটা আমার ঠিক হয়নি। একটু ভেবে বলো তো, রাগের মাথায় নেওয়া যেই সমস্ত ডিসিশনগুলো তোমরা নিয়েছো বা নিতে চলেছো, আদৌ কি সেগুলো কোনো কাজে দিয়েছে, লাভ হয়েছে? আমার তো মনে হয় 80% মানুষ বলবে না, কারণ আমিও রাগের মাথায় অনেক ভুল ডিসিশন নিয়েছি যেগুলো আমার জীবনে ক্ষতি ছাড়া লাভ কিছুই হয়নি। অতএব নিজের রাগকে কন্ট্রোল করো, দেখবে জীবনটা অনেক সুন্দর হয়ে উঠেছে। রাগ এমনই একটা জিনিস, যদি কারোর প্রতি শত্রুতা থাকে তাকে প্রাণে মেরে ফেলতে ইচ্ছা করে। রাগ এমনই একটা জিনিস যে আমাদের কাছের মানুষগুলোকে আমরা হারাই। রাগ এমনই একটা জিনিস যে আমাদের গুরুজনদের সঙ্গে আমরা মুখে মুখে তর্ক করি। আবার একটা চরম সত্য কথা, যেই সমস্ত মানুষগুলোর মনে রাগ বেশি না, একটু ভালোবেসে একটু কেয়ার করে দেখো, সেই সমস্ত মানুষগুলোর মনটা না তুলোর থেকেও নরম। এই কথাটা শুনতে অড লাগলেও এটাই কিন্তু সত্যি। আর আমাদের সবথেকে বোকামির কাজ কি জানো? যখন কোনো মানুষ অতিরিক্ত রেগে থাকে তখন তার সাথে উচ্চস্বরে কথা বলা। এতে করে যেই মানুষটা রেগে থাকে না, তার রাগ আরও দ্বিগুণ হয়ে যায়। আমরা কখনোই এটা ভেবে দেখি না যে সেই মানুষটা রেগে আছে তাকে কি করে ঠান্ডা করা যায়। সে রাগের মাথায় যদি ভুলও বলে তার কথায় সম্মতি দেওয়া। কারণ কি, আমাদের এটা মনে রাখতে হবে তার রাগ কমে গেলে তাকে বোঝানো যাবে, অতএব এই মুহূর্তে তাকে কিছুতেই বোঝানো যাবে না। এই ভুলটা আমরা সবাই করে থাকি, এটা করা কিন্তু কখনোই উচিত না। সেই মুহূর্তটা আমরা কি মনে করি জানো, যে ও তর্ক করছে আমিও করব, আমার এখানে নত হলে হবে না। কিন্তু এটাই হচ্ছে সবথেকে বোকামি কাজ। আর এই কারণেই কিছু কিছু রাগের মুহূর্ত না বিশাল ভয়ানক আকার ধারণ করে, এমনকি সেখানে ক্ষতি পর্যন্ত হয়। অতএব নিজের রাগকে কন্ট্রোল করো। যখন দেখবে কোনো মানুষ রেগে আছে তাকে কীভাবে শান্ত করা যায়, মুহূর্তে সে যাই বলবে তার কথায় সম্মতি দেবে। কারণ একটা কথা মাথায় রাখবে, যখন তার রাগ কমে যাবে তখন কিন্তু সে নিজের ভুলটা বুঝতে পারে। হ্যাঁ, তো গাইজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমি ভিডিও আপ দেবো, কোন টাইপের কী টাইপের ভিডিও লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। বাই।